নারীরা সমাজের বোঝা নয়, সুযোগ পেলে এগিয়ে যাবে বললেন চট্টগ্রামের বিভাগীয় কমিশনার। এবং চট্টগ্রামে পুলিশের ওপর হামলা ও ভাঙচুরের মামলায় আট আসামি পাঁচ দিনের রিমান্ডে। আসসালামু আলাইকুম, চট্টগ্রাম সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি সঞ্জিদা আজিজ। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। নারীরা সমাজের বোঝা নয়, সুযোগ পেলে দক্ষতার মাধ্যমে তারা এগিয়ে যাবে বলে মন্তব্য করেছেন চট্টগ্রামের বিভাগীয় কমিশনার ডক্টর মোহাম্মদ জিয়াউদ্দিন। সকালে চট্টগ্রাম জেলা শিল্পকলা একাডেমিতে আয়োজিত এক অনুষ্ঠানে তিনি এ মন্তব্য করেন। এ সময় তৃণমূলের জনগোষ্ঠীকে শিক্ষার্থীরা নিজেদের কর্মদক্ষতার মাধ্যমে নিজেকে সমাজের যোগ্য নাগরিক এবং উদ্যোক্তা হিসেবে গড়ে তুলবে বলেও জানান তিনি। অনুষ্ঠানে ঘাসফুলের সিইও আফতাবুর রহমান জাফরি, সমাজসেবা অধিদপ্তরের চট্টগ্রাম জেলার উপপরিচালক মোহাম্মদ ফরিদুল আলম, যুব উন্নয়ন অধিদপ্তরের উপপরিচালক খন্দকার জাকির হোসেন সহ অনেকে উপস্থিত ছিলেন। চট্টগ্রাম আদালত প্রাঙ্গণে পুলিশের ওপর হামলা ও ভাঙচুরের মামলায় আট আসামির পাঁচ দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। আজ চট্টগ্রাম মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আলমগীর হোসেনের আদালত এই রিমান্ড মঞ্জুর করেন। বিষয়টি নিশ্চিত করে আদালতের এপিপি অ্যাডভোকেট রিয়াদ উদ্দিন জানান, সকালে কড়া নিরাপত্তায় আসামিদের কারাগার থেকে আদালতে আনা হলে মামলার তদন্তকারী কর্মকর্তা প্রত্যেকের সাত দিনের রিমান্ড আবেদন করেন। শুনানি শেষে আট জনের পাঁচ দিনের রিমান্ড মঞ্জুর করেন আদালত। এর আগে গত সাতাশ নভেম্বর আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সঙ্গে চিন্ময় কৃষ্ণ দাসের অনুসারীদের সংঘর্ষের ঘটনায় মামলা করে পুলিশ।
বা মোট আটজন আসামিকে আজকে রিমান্ডের আবেদন করা হয়েছে এবং রিমান্ডের শুনানি হয়েছে এবং মাননীয় আদালত আমাদের M M three magistrate three শুনানি অন্তে যে আসামিদের মোট সাত দিনের আবেদনের মধ্যে পাঁচ দিন রিমান্ড মঞ্জুর করেছেন।
রাউজান ও বোয়ালখালী থানার চার মামলায় গ্রেফতার দেখিয়ে সাবেক সংসদ সদস্য A B M Fazle Karim চৌধুরীকে কারাগারে পাঠিয়েছেন আদালত। আজ Chattogram chief judicial magistrate Kazi Shahidul ইসলামের আদালত এ আদেশ দেন। এর আগে কড়া নিরাপত্তায় ফজলে করিমকে আদালতে উপস্থাপন করা হলে আদালত জামিন নামঞ্জুর করে চার মামলায় তাকে গ্রেফতার দেখান। ভাঙচুর ও হামলার অভিযোগে দায়ের হওয়া এসব মামলায় ন্যায় বিচার প্রত্যাশা করেছেন ফজলে করিমের আইনজীবী। এর আগে গত চব্বিশ সেপ্টেম্বর রাউজানের আরেকটি মামলায় তাকে দুই দিনের রিমান্ডে নেওয়া হয়েছিল।
আন্তর্জাতিক মানবাধিকার দিবস উপলক্ষে রাঙামাটির কাউখালী সরকারি ডিগ্রি কলেজ ছাত্রদলের উদ্যোগে গুম, খুন ও আটকের যথাযথ বিচারের দাবিতে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। দুপুরে কাউখালী সরকারি ডিগ্রি কলেজের সামনে ঘণ্টাব্যাপী এই মানববন্ধন অনুষ্ঠিত হয়। এতে বক্তব্য রাখেন কাউখালী ডিগ্রি কলেজ ছাত্রদলের আহ্বায়ক ইকবাল হোসেন, কলেজ ছাত্রদলের সদস্য ইমরান হোসেন, উপজেলা ছাত্রদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক শরীফুল ইসলাম সহ অনেকে। অন্যদিকে আন্তর্জাতিক মানবাধিকার দিবস উপলক্ষে চট্টগ্রামের চন্দনাইশে মানববন্ধন করেছে গাছবাড়িয়া সরকারি কলেজ ও বর্মা ডিগ্রি কলেজ ছাত্রদল। সকালে উপজেলার গাছবাড়িয়া সরকারি কলেজের সামনে চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কে এবং পরে বর্মা ডিগ্রি কলেজের সামনে এই মানববন্ধন অনুষ্ঠিত হয়। এ সময় বক্তারা আওয়ামী লীগের গুন্ডা বাহিনী ও প্রশাসন কর্তৃক সকল নিপীড়ন ও গুম খুনের বিচারের দাবি জানান। মাদকমুক্ত দেশ গড়তে হলে খেলাধুলার বিকল্প নেই বলে মন্তব্য করেছেন Chattogram city mayor doctor Shahadat Hossain. গতকাল নগরীর বাকুলিয়া সরকারি উচ্চ বিদ্যালয় মাঠে বাকুলিয়া ফুটবল একাডেমি অলিম্পিক রাত্রিকালীন ফুটবল টুর্নামেন্টের উদ্বোধন অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। উপযুক্ত নাগরিক গঠনে খেলাধুলার প্রয়োজনীয়তার কথা উল্লেখ করে তিনি বলেন, মাদক থেকে যুব সমাজকে দূরে রাখতে খেলাধুলার গুরুত্ব অপরিসীম। সোহেল আরমান মোহাম্মদ ফোরকানের সভাপতিত্বে অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন চট্টগ্রাম মহানগর যুবদলের সাবেক সাংগঠনিক সম্পাদক এমদাদুল হক বাদশাহ, চট্টগ্রাম মহানগর স্বেচ্ছাসেবক দলের সতেরো নম্বর পশ্চিম বাকুলিয়া ওয়ার্ডের বিএনপির সাবেক সাধারণ সম্পাদক মোহাম্মদ ইমরান উদ্দিন, বাকুলিয়া সরকারি উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ জসিম উদ্দিন সহ অন্যান্যরা। চট্টগ্রামে সুস্থ অটিজম নির্বিশেষ সবাই মিলে গড়ব দেশ প্রতিপাদ্যে প্রেরণা অটিজম স্কুলের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। গতকাল নগরীর হালি শহরের স্কুলের অডিটোরিয়ামে এর আয়োজন করা হয়। প্রেরণা অটিজম স্কুলের সভাপতি প্রফেসর ডক্টর হায়াত হোসেনের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার শাহাদাত হোসেন। এছাড়া আরও উপস্থিত ছিলেন সমাজসেবা অধিদপ্তরের চট্টগ্রাম বিভাগীয় পরিচালক কাজী নাজিমুল ইসলাম, বাংলাদেশ জামায়াতে ইসলামী চট্টগ্রাম মহানগরীর আমির শাহজাহান চৌধুরী, প্রেরণা অটিজম স্কুলের হেড মিস্ট্রেস মীর মেশকাতুন নূর শেফু, প্রেরণা অটিজম স্কুলের সেক্রেটারি নাজিম উদ্দিন সহ অন্যান্যরা। দেশ ও জাতির উন্নয়নে গণমাধ্যমের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মন্তব্য করেছেন রাঙামাটির নবাগত জেলা প্রশাসক মোহাম্মদ হাবিবুল্লাহ। গতকাল রাঙামাটি জেলা প্রশাসনের উদ্যোগে জেলা প্রশাসক সম্মেলন কক্ষে সাংবাদিকদের সঙ্গে মত বিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। এ সময় পার্বত্য এলাকায় শিক্ষা ও পর্যটন বিষয়ক কাজ করার কথাও জানান নবাগত জেলা প্রশাসক। রাঙ্গামাটি জেলা প্রশাসনের অতিরিক্ত জেলা প্রশাসক মোহাম্মদ রুহুল আমিনের সভাপতিত্বে সভায় আরও উপস্থিত ছিলেন অতিরিক্ত জেলা প্রশাসক নাসরিন সুলতানা, নেজারত ডেপুটি কালেক্টর মোহাম্মদ শামীম হোসেন, রাঙ্গামাটি প্রেস ক্লাবের সভাপতি সাখাওয়াত হোসেন রুবেল সহ অন্যান্যরা। চট্টগ্রামের পাঁচলাইশ আবাসিকে অবস্থিত সিভা ফ্রিডম ইন্টারন্যাশনাল স্কুলের সফলতার আট বছর পূর্তি অনুষ্ঠিত হয়েছে। এ উপলক্ষে গতকাল নগর ভবনে চসিক মেয়র ডাক্তার শাহাদাত হোসেনের উপস্থিতিতে কেক কেটে স্কুলের সফলতার আট বছর উদযাপন করা হয়। এ সময় সিভা স্কুলের প্রতিষ্ঠাতা ও chairman Hasan Murad, Nusrat Jahan Mishu, consultant dental surgeon doctor S M Sarwar Alam উপস্থিত ছিলেন। কক্সবাজারের পেকুয়ায় দলিল জালিয়াতি করে এক বিধবা মহিলার জায়গা জবরদখলের অভিযোগ উঠেছে এক ইউনিয়ন পরিষদ সদস্যের বিরুদ্ধে। গতকাল পেকুয়া উপজেলা প্রেসক্লাব হলরুমে অনুষ্ঠিত সংবাদ সম্মেলনের মাধ্যমে এ দাবি তুলে ধরেন ভুক্তভোগী পরিবার। সংবাদ সম্মেলনে ভুক্তভোগী পরিবারের ওয়ারিশি সম্পত্তির মালিক সাবেকুন্নাহার তানিয়া, তামজিনা খানম ও তাসমিন খানম সহ অনেকে উপস্থিত ছিলেন। এ সময় এই ঘটনায় প্রশাসনের সহযোগিতা কামনা করেন তারা। চট্টগ্রাম সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। নারীরা সমাজের বোঝা নয়, সুযোগ পেলে এগিয়ে যাবে বললেন চট্টগ্রামের বিভাগীয় কমিশনার। এবং চট্টগ্রামে পুলিশের ওপর হামলা ও ভাঙচুরের মামলায় আট আসামি পাঁচ দিনের রিমান্ডে। চট্টগ্রাম সংবাদ শেষে আজকের মতো আমি সঞ্জিদা আজিজ আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। রাত নটায় আমাদের পরবর্তী BIJOY রাতের সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এছাড়াও আজকের চট্টগ্রাম সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো YouTube dot com slash Bijoy T V official এবং আমাদের ফেসবুক পেজ হলো Facebook dot com slash Bijoy T V limited. এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।